Welcome again my channel Khai Khai dot com two three four. অনেকদিন পর একটা video আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম আবারও। এই যে আজকে দুপুরের lunch, শুটকি দিয়ে লাউয়ের খোসা ভাজি, লাউ তরকারি, আলু নিরামিষ, সর্ষে শাক। তো শুরু করা যাক। প্রথমেই নিয়ে নিচ্ছি শুটকি তরকারি দিয়ে। বিসমিল্লাহ। চান্দা শুটকি
হুম।
খুবই মজা। সরিষা শাক শীতের অন্যতম একটি শাক, অত্যন্ত সুস্বাদু, স্বাস্থ্যের জন্য ভালো। আলু সিম আমরা নিরামিষ তরকারি বলি, সবজিও বলি, শুধু আলু আর সিম দিয়ে ধনে পাতা, কাঁচা লঙ্কা। এই যে আসল মেনু, ডিম দিয়ে লাউ তরকারি। হুম, টেস্ট গুড। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলটির নাম জানেন তো, Khai Khai dot com two three four. ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।